আমার দেখা রাজনীতির ৫০ বছর, Abul Mansur Ahmed. অধ্যায় ৩২-এর ৩, পৃথক পথে যাত্রা শুরু। ১. ভুট্টা ইয়াহিয়া ষড়যন্ত্র। ২৭শে জানুয়ারি জনাব ভুট্টো সদবলে ঢাকা আসিলেন। আসিবার আগে প্রেসিডেন্ট ইয়াহিয়ার সাথে ভুট্টো সাহেবের কয়েক দফা বৈঠক হইল। ভুট্টো সাহেব ৩-৪ দিন ঢাকা অবস্থান করিলেন। আওয়ামী নেতাদের সাথে অনেক দেনদরবার করিলেন। আওয়ামী লীগের ৬ দফার বিরুদ্ধে নানারূপ যুক্তিকুযুক্তি লিলেন, কিন্তু তারা কি চান, কোন বিষয়ে ৬ দফার পরিবর্তন চান, এক কথায় তারা কি ধরনের সংবিধান চান, ঘুণাক্ষরেও তা খুলিয়া বলিলেন না। সবশেষে আবার দেখা হইবে বলিয়া বিদায় হইলেন। আওয়ামী লীগের সাথে ঘোর মতভেদ হইয়াছে, আলোচনা ভাঙিয়া গিয়াছে, আকারে ইঙ্গিত তন্ত্রী সাহেব বা তার সঙ্গীদের কেউ এমন কোনো কথা বলিলেন না। কিন্তু আমি ভুট্টো সাহেবের নীরব বিদায়ের মধ্যে একটা অশুভ ইঙ্গিতের আভাস পাইলাম। এটা ছিল জানুয়ারির শেষ দিন। আমি ওই রাত্রেই একটি বিবৃতি মুসাবিদা করিলাম। পরদিন খবরের কাগজে পাঠাইয়া সম্পাদকদের নিজে অনুরোধ করিলাম, নিউ এজেন্টদেরও তেমনি বলিলাম। পরদিন অবজারভার ও Morning News dual centre heading দিয়া আমার বিবৃতিটা পুরা ছাপিলেন। বাংলা দৈনিকগুলিও তাই করিলেন। এজেন্সিরা পশ্চিম পাকিস্তানে কোর করায় ডন, পাকিস্তান টাইমস ইত্যাদি কাগজও যথেষ্ট স্থান দিলেন। আমি সে বিবৃতিতে শেখ মুজিব ও ভুট্টোকে উপোসের আবেদন জানাইলাম। ভুট্টো সাহেব করাচি ফিরিয়ায় পিন্ডি গেলেন। পিন্ডিতে কয়েকদিন কাটাইয়া পেশোয়ায় গেলেন। সেখানকার এক ক্লাবে বক্তৃতা করিতে গিয়ে ১৫ই ফেব্রুয়ারি ঘোষণা করিলেন, তিনি ঢাকায় আহত পরিষদ বৈঠক বয়কট করিবেন। বয়কটের হুমকি দিয়ায় তিনি ক্ষান্ত হইলেন না। অন্যান্য মেম্বরদেরও তিনি শাসাইলেন। তার বয়কট উপেক্ষা করিয়া যেসব পশ্চিম পাকিস্তানি মেম্বর ঢাকা যাইবার চেষ্টা করিবেন, তাঁদের ঠ্যাং ভাঙিয়া অথবা কান্না কাটিয়া ফেলিবেন। ঢাকাকে তিনি কসাইখানা বলিলেন। মিস্টার ভুট্টোর এইসব বেআইনি অপরাধমূলক উক্তির বিরুদ্ধে প্রেসিডেন্ট ইয়াহিয়া বা সরকারি কেউ একটি কথাও বলিলেন না। মিস্টার ভুট্টোর এই হুমকি সত্ত্বেও পিপলস পার্টি ও কাইম লীগের মেয়রগণ ছাড়া আর সবাই ঢাকার টিকিট বুক করিয়া ফেলিলেন। কয়েকজন মেম্বার ঢাকা পৌঁছেও গেলেন। শোনা যায় খোদ পিপলস পার্টিরও কয়েকজন মেম্বার টিকিট বুক করিয়াছিলেন। মনে হইতেছিল ভুট্টোর হুমকি সত্ত্বেও ঢাকা সেশন সফল হইবার সম্ভাবনা উজ্জ্বল হইয়া উঠিয়াছে। ২. পরিষদের বৈঠক বাতিল। এমন সময় প্রেসিডেন্ট ইয়াহিয়া ২৮শে ফেব্রুয়ারি করাচি আসিলেন। ভুট্টো সাহেবের বাড়িতে খানাপিনা করিলেন। ১লা মার্চ তারিখে করাচি রেডিও হইতে প্রেসিডেন্টের নিজের গলার ভাষণে নয়, পঠিত একটি বিবৃতিতে বলা হইল, পরিষদের ৩রা মার্চের বৈঠক স্থগিত। এই ঘোষণায় আওয়ামী লীগ ও তার নেতা শেখ মুজিবকে এই সর্বপ্রথম কঠোর ভাষায় নিন্দা করা হইল। সন্ধ্যা ৬টার রেডিওতে প্রেসিডেন্টের এই ঘোষণায় ঢাকাবাসী, সারা পূর্ব পাকিস্তানবাসী স্তম্ভিত, বিক্ষুব্ধ ও ক্রুদ্ধ হইয়া উঠিল।
কিন্তু আওয়ামী লীগ নেতা শেখ মুজিব অসীম ধৈর্যের পরিচয় দিয়া উপযুক্ত যোগ্য নেতার কাজ করিলেন। মেজরিটি পার্টির নেতা এবং ভাবি প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা না করিয়া অনির্দিষ্টকালের জন্য পরিষদ স্থগিত করিয়া প্রেসিডেন্ট ইয়াহিয়া অনিয়মতান্ত্রিক অপরাধ করিয়াছিলেন। শেখ মুজিবের সময় উপযোগী অসীম ধৈর্যে ও স্থৈর্যে আমি মুগ্ধ ও গর্বিত হইয়াছিলাম। আমি অসুস্থ না থাকিলে নিজে তার বাসায় যাইতাম, কিন্তু রাত্রি ৮:৩০টার দিকে তিনি নিজে আমাকে ফোন করিয়া যা বলিলেন তাতেই আমি পূর্বোক্ত নাত মুগ্ধ ও গর্বিত হইলাম। তিনি বলিলেন, তিনি ৭ দিনব্যাপী সাধারণ হরতাল ও অসহযোগ আন্দোলন করা ঠিক করিয়াছেন। আমি সানন্দে আমার ঐক্যমত্য জানাইলাম, তবে অসহযোগের সাথে অহিংস কথাটা যোগ করিতে অনুরোধ করিলাম। তিনি হাসিয়া জবাব দিলেন, সেটা করাই হইয়াছে। আমি তাকে কংগ্রেচুলেট করিলাম। তিনি জবাবে বলিলেন, শুধু দোয়া করিবেন। আমি সত্যি সত্যিই দোয়া করিলাম, করিতে থাকিলাম বলাই ঠিক, কারণ ওটাই ছিল আমার জন্যে সহজ। ৩. অহিংস অসহযোগের অভূতপূর্ব দৃষ্টান্ত। পরদিন বিদেশিরা দেখিয়া তো বিস্মিত হইলেনই, আমরাও কম বিস্মিত হইলাম। অপূর্ব অপভনীয় সামগ্রিক সাড়া, যেন জাদু বলে রাস্তাঘাট, হাট বাজার, অফিস আদালত, হাইকোর্ট, সেক্রেটারিয়েট অচল, নিথর, নিস্তব্ধ। শুধু ঢাকা শহরে নয়, পরে জানা গেল সারা পূর্ব পাকিস্তানে ওই একই অবস্থা। খবরের কাগজে সারা দেশে শহর বন্দরে রিপোর্ট পড়িলাম, আর কল্পনায় ৫০ বছর আগের ১৯২০-২১-এর খেলাফত কংগ্রেসের অসহযোগ হরতালের চিত্র দেখিতে লাগিলাম। মহাত্মা গান্ধী আর আলী ভাইয়ের ডাক সেদিন বাতাসের আগে দেশব্যাপী ছড়িয়া পড়িত। তাদের আহ্বানে দেশবাসী একযোগে যে হরতাল অসহযোগ পালন করিত তা দেখিয়া বিস্মিত হইতাম। মনে করিতাম এমনটা আর হয় নাই, হইবে না। কিন্তু ১৯৭১ সালের ২রা মার্চের ঘটনা আমার বিস্ময় সকল সীমা ছাড়িয়া গেল। কোথাও কোনো অনুরোধ, অনুপ্রবেশ, ক্যানভাস পিকেটিংয়ের দরকার হইল না। শত প্রণোদিত হইয়া যেন সবাই এ কাজ করি, এটা যেন সকলেরই কাজ। ১ মার্চ প্রেসিডেন্ট পরিচ্ছদ মুলতবি করিবেন, এটা পূর্ব পাকিস্তানের সামরিক কর্তৃপক্ষ আগে থেকেই জানিতেন। ১ মার্চ সকাল না হইতেই ঢাকা শহরে সৈন্য মোতায়েন হইল। কাজী প্রেসিডেন্টের ঘোষণাটা স্বজনসাধারণে বিস্ময় উদ্রেক করিলেও শাসকদের নিশ্চয় বিস্ময় উদ্রেক করে নাই। বরঞ্চ আওয়ামী লীগ নেতারা যে হরতাল ঘোষণা করেন সেটা ব্যর্থ করিবার জন্যে তারা বিশেষ সত্যি তৎপরতা অবলম্বন করেন। রাস্তায় রাস্তায় টহল দিয়ে জনগণের মনে ভীতি সৃষ্টির সকল প্রকার পন্থা গ্রহণ করেন। ঢাকা শহরেও মফস্বলে অনেক জায়গায় গুলিগোলা চলে, বেশ কয়েকজন হতাহত হয়। সরকারি কর্মচারীদের অফিস আদালতে হাজির করার জন্যে, দোকানপাট খোলা রাখার জন্য সকল প্রকার চেষ্টা তদবির করা হয়, কিন্তু কিছুতেই কিছু হয় না। এসবই অতি সাম্প্রতিক ঘটনা। পাঠকদের প্রায় সকলে নিজের চোখে দেখিয়াছেন, অনেকে খবরের কাগজে পড়িয়াছেন, সকলেরই মনে থাকার কথা। তবু এসবের উল্লেখ করিলাম এই জন্য যে মাত্র ৯ মাস পরে ক্ষমতায় বসিয়া শাসক দল সরকারি বেসরকারি সকল প্রকার কর্মচারী সহ গোটা দেশবাসীর এই ঐক্যর কথা বেমালুম ভুলিয়া গিয়াছিলেন। সে কথার আলোচনা করিব পরে।
৩রা মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া আর একটা বাজে কাজ করিলেন। তিনি ১২ নেতার একটি বৈঠক ডাকিলেন। এই ১২ নেতার মধ্যে ২ জন পূর্ব পাকিস্তানি আর ১০ জন পশ্চিম পাকিস্তানি। পরিষদ বাইপাস করাচ্ছিল, এটা একটা ফন্দি। ১২ নেতার মধ্যে একদিকে প্রেসিডেন্ট, অন্যদিকে আওয়ামী লীগের গ্রহণযোগ্য কোনো ফর্মুলা নির্ধারিত হওয়া অসম্ভব ছিল, এটা সবাই জানিতেন। তবু এমন বৈঠক ডাকা হয়েছিল দুরভিসন্ধি বলে। কাজে আওয়ামী লীগ নেতা শেখ মুজিব সঙ্গত কারণেই এটা অগ্রাহ্য করিলেন। তিনি এক প্রেস কনফারেন্সে অহিংস অসহযোগ চালিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। পূর্ব পাকিস্তানের একচ্ছত্র প্রতিনিধি শেখ মুজিব ওই বৈঠক গ্রাহ্য করায় পূর্ব পাকিস্তানের অপর একমাত্র নিমন্ত্রিত নেতা নুরুল আমিন সাহেবও ওই বৈঠকে যোগ দিতে অসম্মতি জানাইলেন। এক লাগা ৫ দিন পূর্ব পাকিস্তানে, মানে পাকিস্তানের মেজরিটি অঞ্চলে কেন্দ্রীয় বা প্রাদেশিক সরকারের কোনো অস্তিত্ব ছিল না। সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান নিয়ন্ত্রিত হইতেছিল আওয়ামী লীগের নেতৃত্বের নির্দেশে। কেন্দ্রীয় প্রাদেশিক সরকারের সমস্ত অফিসাররাও আওয়ামী লীগের নেতৃত্ব মানিয়া চলিতেছিলেন। সামরিক বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে আসিতে বিরত হইয়াছিল। একটা নীরব অহিংস বিপ্লবের মধ্য দিয়া পূর্ব পাকিস্তানে বিপুল ভোটাধিকারে নির্বাচিত আওয়ামী লীগের ডিফ্যাক্টো শাসন কায়েম হইয়া গেল। বিদেশিরাও স্বীকার করিলেন, পূর্ব পাকিস্তানিরা একাত্মভাবে টু এ ম্যান আওয়ামী লীগের সমর্থক।
৪. ডিকটেটরের নতি স্বীকার। ৬ মার্চ সন্ধ্যা ৬টা রেডিওতে প্রেসিডেন্ট ইয়াহিয়া নিজ গলায় ঘোষণা করিলেন, তিনি ২৫শে মার্চ ঢাকায় পরিষদের বৈঠক আহ্বান করিলেন। প্রেসিডেন্টের সে ঘোষণায়ও রাষ্ট্রপতির মর্যাদা উপযোগী শরাফত ছিল না। আওয়ামী লীগের জনপ্রিয়তায় তার মনের ক্ষোভ ভাষায় ভাটিয়া পড়িতেছিল, কিন্তু ওসবকে আমি কোনো গুরুত্ব দিলাম না। পরিষদের বৈঠক ডাকা হইয়াছে, এটাই আমার কাছে ছিল গুরুত্বপূর্ণ ব্যাপার। আওয়ামী লীগের জয়, জনমতের সামনে ডিকটেটরের নতি স্বীকার। প্রেসিডেন্টের এই ঘোষণায় সবাই নিত্যও খুশি হইয়াছিলেন। দুই একজন করিয়া অনেকেই আমার বৈঠকখানায় সমবেত হইলেন। সকলের মুখেই স্বস্তির ভাব, যাহ, একটা সংকট কাটিয়া গেল। রাত ৮:৩০টার দিকে আমি মুজিবের নিকট হইতে টেলিফোন পাইলাম। প্রথমে তাজউদ্দিন সাহেব ও পরে শেখ মুজিবের সাথে কথা হইল। আওয়ামী লীগের কর্তব্য সম্বন্ধে আমার মত জানাইলাম। তাঁর মত ছিল, বিনা শর্তে তারা ২৫শে মার্চের পরিষদে যোগ দিবেন না। আমার মত ছিল, শর্ত তারা যাই দেন, ২৫শে মার্চের বৈঠকে তারা অবশ্যই যোগ দিবেন। আমার যুক্তিটা ছিল এইরূপ: ২৫শে মার্চের বৈঠকে আওয়ামী লীগ হাজির হইয়া নিজস্ব মেজরিটির জোরে আওয়ামী লীগ পার্টির একজন স্পিকার পশ্চিম পাকিস্তান হইতে দৌলতানা ও ওয়ালি খাঁর সাথে পরামর্শ করিয়া সিনিয়র ডেপুটি স্পিকার ও পূর্ব পাকিস্তান হইতে, তার মানে Awami League, junior deputy speaker নির্বাচন করিবেন। এইভাবে স্পিকার, দুজন ডেপুটি স্পিকার ও প্যানেল অফ চেয়ারম্যান নির্বাচন শেষ করিয়া মেজরিটি পার্টির নেতা ও লিডার অব হাউস হিসাবে শেখ সাহেব স্পিকারকে অনুরোধ করিবেন এক সপ্তাহের জন্য হাউস মুলতবি করিতে। উদ্দেশ্য ও উভয় অঞ্চলের নেতাদের মধ্যে শাসনতান্ত্রিক সংবিধান সম্বন্ধে একটা সমঝোতার আলোচনা। ইতিপূর্বে ৩রা মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া যে বার নেতার বৈঠক ডাকিয়াছিলেন, সম্ভব হলে সেই নেতৃ বৈঠকে লিডার অব the house হিসাবে শেখ মুজিবই ডাকিবেন। উচিত বিবেচিত হইলে প্রেসিডেন্ট ইয়াহিয়াকেও সেই বৈঠকে দাওয়াত করা হইবে। বিশ্ববাসী জানিবে, নিরঙ্কুশ মেজরিটি হইয়াও শেখ মুজিব পশ্চিম পাকিস্তানের নেতাদের সাথে সমঝোতায় আসিবার কতই না আন্তরিক চেষ্টা চালাইতেছেন। আওয়ামী লীগ ৬ দফা ভিত্তিক সংবিধান রচনায় ধর্মত হলবদ্ধ।
ওটা ছাড়া কিছুতেই রাজি হইতে পারেন না। স্পষ্টতই ওই এক সপ্তাহের মুলতবিতে কাজ হইবে না। এক সপ্তাহ পরে পরিষদের বৈঠক হইবে। সেখানেও leader of the house Sheikh Mujib আরও এক সপ্তাহের জন্য হাউস মুলতবি করিতে স্পিকারকে অনুরোধ করিবেন। এইভাবে যতদিন ইচ্ছা পরপর হাউস মুলতবি করিয়া যাইবার ক্ষমতা ও অধিকার শেখ মুজিবের হাতে চলিয়া আসিবে। প্রেসিডেন্টের মর্জির ওপর হাউস আর নির্ভরশীল থাকিবে না। ৫। আমার পরামর্শ। আমার পরামর্শটা শেখ মুজিব ও তাজউদ্দিন সাহেবের পছন্দ হইল বলিয়া জানাইলেন, কিন্তু একটা অসুবিধা হইয়া গিয়েছে। তারা পরিষদে যোগ দিবার পূর্বশর্তরূপে চারিটি দাবি করিয়া ইতিমধ্যেই সংবাদপত্রে বিবৃতি দিয়া ফেলিয়াছেন বলিলেন। সে বিবৃতি সার্কুলেট হইয়া বিদেশেও পশ্চিম পাকিস্তানে চলিয়া গিয়া থাকিবে। অগত্যা আর কি করা যায়? তখন আমি জানিতে চাহিলাম শর্তচারিটি কি কি। তারা জানাইলেন শর্তচারিটি এই: ১. সৈন্যবাহিনী ব্যারাকে ফিরাইয়া নিতে হইবে। ২. ১ মার্চ হইতে সৈন্যবাহিনী যে হত্যাকাণ্ড ও জুলুম করিয়াছে তার তদন্ত করিয়া পূর্ব পাকিস্তান সরকারের নিকট রিপোর্ট দাখিল করিতে হইবে। বলা আবশ্যক, সে পূর্বে মার্শাল ল প্রত্যাহারের দাবি চলিতে পারে না। একটা সংবিধান ইন্টারিম হইলেও মার্শাল ল প্রত্যাহারের অর্থ ভ্যাকিউম সৃষ্টি করা, তাতে ইয়াহিয়া প্রেসিডেন্ট থাকিবেন না, তার দেওয়া এলএফও থাকিবে না, এলএফওর অধীন নির্বাচন থাকিবে না, নির্বাচন বাতিল হইলে গণপ্রতিনিধি থাকিবেন না। আর এই মুহূর্তে ক্ষমতা হস্তান্তর সঙ্গে আমি বলিলাম, ওটা তোমাদের চাহিতে হইবে না। ইয়াহিয়া ক্ষমতা হস্তান্তরের জন্য নিজেই ব্যস্ত, কারণ আমাদের মহাজন রাষ্ট্রেরা আমাদের টাকা ডিভ্যালু করিবার ঘোর চাপ দিতেছে, ডিভ্যালু না করা পর্যন্ত নতুন ঋণ দিবে না বলিয়ে দিয়াছে। ইয়াহিয়ার ইচ্ছা তিনি নিজে টাকা ডিভ্যালু না করিয়া নির্বাচিত রাজনৈতিকদের সিভিলিয়ান গভর্নমেন্টের হাত দিয়ে ওই বদ কাজটা করাইবেন। নেতারা ব্যাপারটা উপলব্ধি করিলেন মনে হইল। এখন কি করা যায়? গায়ে পড়িয়া তো শর্ত প্রত্যাহার করা যায় না। ঠিক হইল, আলোচনার সময় দর কষাকষিতে প্রথম দুইটার উপর জোর দিয়া দ্বিতীয় দুটো স্যাক্রিফাইসের ভান করা হইবে, অপরপক্ষকে জিতিবার সান্ত্বনা দিতে হইবে। ৬. আমার পরামর্শ কাজে লাগিল না। শান্তিতেই রাতটা কাটাইলাম, কিন্তু পরদিন সকালে খবরের কাগজ পড়িয়া আবার শান্তি হারাইলাম। ওই চারটি শর্ত গৃহীত হইলেই আওয়ামী লীগ পরিষদে যোগ দিবে একথাও বিবৃতিতে বলা হয়নি। বলা হইয়াছে, প্রেসিডেন্ট চার শর্ত পূরণ করিলে আওয়ামী লীগ পরিষদে যোগ দিবে কিনা বিবেচনা করিয়া দেখিবে। কথাটায় আরও জোর দিয়ে শেখ মুজিব বলিয়াছেন, আমি আমরা দেশবাসীর মৃতদেহ পাড়াইয়া পরিষদে যোগ দিতে পারি না। বয়সে তরুণ হইলেও Sheikh Mujib man of strong common sense, আমি তা জানিতাম। সগৌরবে একথাও বলিয়া বেড়াইতাম। সেই man of strong common sense এমন যুক্তি দিলেন কেমন করিয়া? আমি তাকে টেলিফোনে ধরিবার চেষ্টা সারাদিন ধরিয়া করিলাম। শেখ মুজিব তখন কল্পনাতীত রূপে ব্যস্ত। স্বাভাবিক কারণেই অগত্যা ঠিক করিলাম, যাকে পাই তাকেই বলিব মুজিবকে আমার সাথে ফোনে কথা বলিতে। অত ব্যস্ততার মধ্যে মুজিবকে আসিতে বলা বা তা আশা করা উচিত না। আমার স্বাস্থ্যের যা অবস্থা, তাতে আমার পক্ষে যাওয়াও অসম্ভব। কাজেই প্রথম চেষ্টাতেই যখন কোরবান আলী সাহেবকে পাইলাম, তাকেই বলিলাম আমার অভিপ্রায়টা।
কোরবান আলী সাহেব চেষ্টা করিয়াও সফল হইলেন না বোঝা গেল। অগত্যা আমার পুত্র মাহবুব আনামকে পাঠাইলাম। আমার ছেলের যাওয়ায় অথবা কোরবান আলী সাহেবের চেষ্টায় অথবা দুইজনের সমবেত চেষ্টায় অবশেষে শেখ মুজিব কথা বলিলেন। আমি সোজাসুজি আমার কথায় গেলাম, বলিলাম, পরিষদ তোমার, ন্যায়ত ও আইনত তুমিই হাউলের নেতা, ওটা আসলে তোমারই বাড়ি, নিজের বাড়ি যাইতে শর্ত করো কার সাথে? ইয়াহিয়া অনধিকার প্রবেশকারী, তার সাথে আবার কি শর্ত? আমি বোধহয় রাগিয়া গিয়াছিলাম। মুজিব হাসিলেন, বলিলেন, এত সব হত্যাকাণ্ডের পরও আবার আমাকে পরিষদে যাইতে বলেন? চটকরিয়া খবরের কাগজে প্রকাশিত মৃতদেহ কথাটা মনে পড়িল। বলিলাম, হ্যাঁ, নিজের লোকের মৃতদেহ ওর উপর দিয়েই তুমি পরিষদে যাইবা, কারণ ও বাড়ি তোমার, সে বাড়িতে ডাকাত পড়েছে, তোমার বাড়ির কিছু লোকজন ডাকাতের হাতে খুন হইয়াছে, ডাকাত তাড়াইবার জন্যই তোমার নিজের লোকের মৃতদেহ পাড়াইয়া বাড়িতে ঢুকতে হইবে। ডিক্টেটর ইয়াহিয়া জনমতের চাপে আওয়ামী লীগের দাবির সামনে মাথা নত করিয়াছেন, কাজেই আগামীকালের সবাই তুমি বিজয় উৎসবের নির্দেশ দিবা। মুজিব আসলে রসিক পুরুষ, আমার উপমাটা তিনি খুব উপভোগ করিলেন। বিজয় উৎসবের কথায় খুশি হইলেন, হাসিলেন, বলিলেন, আমার আজকের বক্তৃতা শুনিবেন, রেডিওতে ব্রডকাস্ট হইবে সোজাসুজি ময়দান হইতে, আপনার উপদেশ অনুযায়ী কাজ হইবে, কোনো চিন্তা করিবেন না, দোয়া করিবেন। Leave it to me, কোনো চিন্তা করিবেন না, দোয়া করিবেন। কথা কয়টা মুজিবর এর আগেও বহুদিন বলিয়াছেন। আত্মপ্রত্যয় দৃঢ়তার সুস্পষ্ট প্রকাশ। কথা কয়টা উর্মুখ শুনিলেই আমি গলিয়া যেতাম, ওদিনও গলিলাম, মানে আশ্বস্ত হইলাম। ৭. অশুভ ইঙ্গিত। পূর্ব নির্ধারিত সময়মতো ৭ই মার্চ সকাল ৮:৩০টায় আমি আমার স্ত্রীকে লইয়া মেডিকেল কলেজ হাসপাতালে যাই, বা বলা যায় আমার স্ত্রী আমাকে লইয়া হাসপাতালে যান। দুইজনেরই অসুখ, দুইজনেরই ডাক্তারের পরীক্ষাধীন, দুইজনেরই ইসিজি, দুজনেরই এক্স রে, কাজে দুজন প্রায় সমান। দুইজনেরই ডাক্তার রবি ও ডাক্তার হকের চেম্বারে যাওয়ার কথা। আমার একজন ডাক্তার বেশি, কান ও নাকের জন্য আমার ডাক্তার আলী আফুল খাঁর চেম্বারেও যাওয়ার কথা। এসব সারিতে ১১টা বেজে গেল। ডাক্তারের সবাই আমার পেঙ্খের বন্ধু। সকলের মুখে উদ্বেগ ও বুকে চাঞ্চল্য। তাদের সকলের জিজ্ঞাসা, আজ শেখ সাহেব ময়দানের বক্তৃতায় কি বলিবেন, আমাদের ভাগ্যে কি হইবে? ভাবখানাই যে আমি যেন সবই জানি। যত বলিলাম আমি তাদেরই মতো অন্ধকারে, ততই তারা সকলে চাপিয়া ধরিলেন। রেডিওলজিস্ট ডাক্তার শামসুল হকের বিশাল চেম্বারে বসিলাম। ডাক্তার ছাত্রের ভিড়, চা বিস্কুটের ফরমায়েশ হইয়া গেল। শুধু একা আমি কথা বলিলাম না, যার যা অভিজ্ঞতা অভিমত সবাই বলিলাম। তার মধ্যে ডাক্তার ফাজলে রাবি সবচেয়ে চাঞ্চল্যকর সংবাদ দিলেন। তিনি মাত্র ঘণ্টা দুই আগে ধানমন্ডি রোগী দেখিতে গিয়াছিলেন। শেখ সাহেবের বাড়ির কাছেই তার রোগী। তিনি দেখিয়া আসিয়াছেন এক বিশাল জনতা শেখ সাহেবের বাড়ির সামনে ভিড় করেছে। তিনি জানিতে পারিয়াছেন জনতার পক্ষ হইতে শেখ সাহেবকে বলা হইতেছে, আজকের সবাই স্বাধীনতার ঘোষণার ওয়াদা না করিলে শেখ সাহেবকে বাড়ি হইতে বাহির হইতে দেওয়া হইবে না। ভিড়ের মধ্যে তরুণের সংখ্যাই বেশি, বোধহয় সব ছাই হইবে। ডাক্তার রাবি আরও আশঙ্কা প্রকাশ করিলেন, আজকের সবাই স্বাধীনতার কথা বলা হইলে সামরিক বাহিনী জনতার ওপর গুলিবর্ষণ করিবে, এমন গুজব শহরময় ছড়িয়া পড়িয়াছে। এই অবস্থায় একটা চরম বিপদ ঘটিতে পারে বলিয়া সকলেই আশঙ্কা প্রকাশ করিলেন। এ বিষয়ে আমার মত কি সবাই জানিতে চাহিলেন।
আমি সবাইকে সান্ত্বনা দিবার চেষ্টা করিলাম।
আগের রাতে ও সকালে মুজিবের সাথে আমার টেলিফোনে আলাপের কথাটা প্রকাশ না করিয়া যতটুকু বলা যায় ততটা জোর দিয়া বলিলাম, এমন কিছুই ঘটিবে না। আজকার সবাই শেখ মুজিব ঠিকই উপস্থিত থাকিবেন, দূরদর্শী দায়িত্বশীল নেতার মতোই বক্তৃতা করিবেন। গুলিগোলার আশঙ্কা তাঁদের অমূলক। বলিলাম বটে, কিন্তু আমার নিজের বুক আশঙ্কায় দুরু দুরু করিতে থাকিল। আওয়ামী লীগের নির্বাচনী ওয়াদার প্রতি সামরিক বাহিনী ও পশ্চিমা নেতাদের অনমনীয় অগণতান্ত্রিক মনোভাব আমাকে সত্যিই ভাবাইয়া তুলিয়াছিল। বেলুচিস্তানের খুনি বলিয়া মশহুর জেনারেল টিক্কা খান নয়া গভর্নর নিযুক্ত হইয়াছেন। তিনি ঢাকায় পৌঁছাইয়াছেন বা পৌঁছাইতেছেন, খবরটা জানাজানি হইয়া গিয়াছিল। প্রায় ১২টার দিকে মেডিকেল কলেজ হাসপাতাল হইতে বাসায় ফিরিলাম। ফিরিবার পথে দেখিলাম তখন হইতেই ময়দানে জনতার ভিড় হইতেছে। ভালয় ভালয় শেখ সাহেবের সভা হইয়া গেল। আগেই জানাজানি হইয়া গিয়াছিল যে শেখ মুজিবের বক্তৃতা সোজাসুজি সভাস্থল হইতে ব্রডকাস্ট করা হইবে। এ খবর বা ধারণা ভিত্তিহীন ছিল না। আগের দিন ৬ মার্চ রেডিও টেলিভিশনের আর্টিস্টরা বাংলা একাডেমি প্রাঙ্গণে এক সভা করিয়া জনগণের এই সংগ্রামে তাদের একাত্মতা ঘোষণা করিয়াছিলেন। বেগম শাইলা আরজুমন্দবান এই সভায় সভানেতৃত্ব করিয়াছিলেন। কামরুল হাসান, গোলাম মুস্তাফা খান, আতাউর রহমান, মুস্তাফা জামান আরাশি, আনোয়ার হোসেন, রাজ্জাক, হাসান ইমাম, ওয়াহিদুল হক, আজিজুল ইসলাম প্রভৃতি অনেক খ্যাতনামা রেডিও টেলিভিশন আর্টিস্ট মর্মস্পর্শী বক্তৃতা করিয়াছিলেন। কিন্তু মার্শাল ল কর্তৃপক্ষের হস্তক্ষেপে সভাস্থল হইতে সে বক্তৃতা ব্রডকাস্ট হইতে পারিল না। তবে সভাফেরতা লোকের মুখে শুনিলাম বিপুল জনতার সমাবেশ হইয়াছিল। শেখ সাহেবও প্রাণখোলা বক্তৃতা করিয়াছেন একাই। যা আশঙ্কা করা হইয়াছিল তা হয় নাই। শেখ সাহেব স্বাধীনতা ঘোষণা করেন নাই, কাজেই জেনারেল টিক্কা খানও হাত সাফাই দেখাইতে পারেন নাই। পরদিনই চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হইল। বেতার কর্মীদ্বর দৃঢ়তায় সরকার নরম হইলেন। পরদিন সকাল ৮টায় বেতারে ও সন্ধ্যায় টেলিভিশনে শেখ সাহেবের বক্তৃতা শুনিতে ও সভার অপূর্ব দৃশ্য দেখিতে পাইলাম। স্বভাবতই ইতিমধ্যে গত ৫ দিনে উভয় পক্ষের অবিবেচক ও উচ্ছৃঙ্খল লোকজনের দোষে অনেক খুনখারাবি হইয়া গিয়াছিল। ফলে সভায় ভীষণ উত্তেজনা। অত উত্তেজনার মধ্যেও শেখ মুজিব জননেতার উপযোগী ধৈর্য ও সহিষ্ণুতা দেখাইয়া বক্তৃতা শেষ করিয়াছেন। অহিংস অসহযোগ চালিয়া যাইবার বিস্তারিত নির্দেশ দিয়াছেন। রাষ্ট্র পরিচালকের আস্থা লইয়াই নির্দেশগুলো উচ্চারণ করিয়াছেন। তার ঐসব আদেশ নির্দেশ পালিত হইবেই। সামরিক সরকার শতচেষ্টায়ও তার নির্দেশ পালনে জনগণকে বা সরকারি কর্মচারীগণকে বিরত করিতে পারিবেন না, তেমন কর্তৃত্বের আত্মবিশ্বাস শেখ মুজিবের কণ্ঠস্বরে ফুটিয়া উঠিল। আমি শুধু পুলকিত হইলাম না, আশ্বস্তও হইলাম। এমন অবস্থায় নেতার যে মনোবল ও আত্মবিশ্বাস একান্ত দরকার শেখ মুজিবের তা আছে। কাজেই এই দিককার কোনো ভাবনা আমার হইল না।
আমার ভাবনা শুধু ভাবনা নয়, দুশ্চিন্তা হইল অন্যদিকে। শেখ মুজিব প্রেসিডেন্ট ইয়াহিয়ার আহুত পরিষদের সভা আহ্বানকে আওয়ামী লীগেরও জনগণের বিজয়ের কথা বলিলেন না, বিজয় দিবস উদযাপনের কথাও ঘোষণা করিলেন না, বরঞ্চ পূর্ব প্রকাশিত চার শর্তেরই পুনরাবৃত্তি করিলেন। ওইসব শর্ত পূরণ হওয়ার পরে পরিষদে যোগ দেওয়ার কথা বিবেচনা করিবেন, সে কথারও পুনরুক্তি করিলেন। সেই একই কথা, শহীদদের মৃতদেহের উপর দিয়ে ২৫শে মার্চের পরিষদে যোগ দিতে না পারার কথা। আমার সমস্ত স্বপ্ন ও কল্পনা এক দমকা হাওয়ায় মিলাইয়া গেল। শেখ মুজিবের মতো অসাধারণ কাণ্ডজ্ঞানী ও বাস্তববাদী জননেতা পরিষদে যাওয়া না যাওয়ার আকাশপাতাল প্রভেদটা, দুইয়ের রাজনৈতিক তাৎপর্যটা ও সংগ্রামের ট্যাকটিক্সের পার্থক্যটা বুঝেন নাই, এটা আমার কিছুতেই বিশ্বাস হইল না। সংগ্রামের এই সুস্পষ্ট ট্যাকটিক্যাল অ্যাডভান্টেজটা শেখ মুজিবের মতো অভিজ্ঞ সংগ্রামী নেতা না বুঝে শত্রুপক্ষের হাতে তুলে দিতেছেন, এটা আমার মতো কিছুতেই মানিয়া লইল না। কাজেই মনে হইল ডক্টর ফজলে রাব্বির কথাই ঠিক। তিনি বলিয়াছিলেন, শেখ মুজিবের বাড়ি ঘেরাও করা ৪-৫ হাজার তরুণকে যেভাবে স্বাধীনতা স্বাধীনতা চিৎকার করিতে তিনি দেখিয়া আসিয়াছেন, তাতে শেখ সাহেব নিজের জ্ঞান বুদ্ধিমতো কাজ করিতে পারিবেন বলিয়া তার বিশ্বাস হইতেছিল না। আমি তার কথাটা উড়াইয়া দিয়াছিলাম। এখন বুঝিলাম ডাক্তার রাব্বি ধারণাই ছিল ঠিক। অসাধারণ ব্যক্তিত্বশালী মুজিব তার ইচ্ছার বিরুদ্ধে সেদিন স্বাধীনতা ঘোষণা করেন নাই সত্য, তবে তরুণদের চাপে অন্তত তাদের মন রাখিলেন। শুধু তাইদের দেখাইবার উদ্দেশ্যেই পরিষদে যোগ না দিবার ব্যাপারটায় ঐরূপ বীরত্বব্যঞ্জক প্রভাবটা প্রদর্শন করিলেন। স্বাধীনতা ঘোষণার দাবিদার তরুণদের খুশি করিবার জন্য শেখ মুজিব আরও দুইটা কাজ করিলেন। প্রথমত উপসংহারে তিনি বলিলেন, আজিকার সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। দ্বিতীয়ত কিছুদিন ধরিয়া তিনি সব বক্তৃতা শেষ করিতেন একসঙ্গে জয় বাংলা জয় পাকিস্তান বলিয়া। এই দিনকার সবাই প্রথম ব্যতিক্রম করিলেন, শুধু জয় বাংলা বলিয়া বক্তৃতা শেষ করিলেন। যারা নিজেরা উক্ত সভায় উপস্থিত ছিলেন বলিয়া দাবি করেন, তাদের কেউ কেউ আমার এই কথায় প্রতিবাদ করেন। তারা বলেন, শেখ মুজিব ৭ই মার্চের সভাতেও জয় বাংলা জয় পাকিস্তান বলিয়া বক্তৃতা শেষ করিয়াছিলেন। আমি যখন বলি যে পরদিন আমি রেডিও টেলিভিশনে নিজে কানে তার বক্তৃতা শুনিয়াছি এবং তাতে জয় পাকিস্তান ছিল না, তার জবাবে তারা বলেন, পরদিন রেকর্ড ব্রডকাস্ট করিবার সময় ওই কথাটা বাদ দেওয়া হইয়াছিল। যাক, আমি নিজ কানে যা শুনিয়াছিলাম তাই লিখিতেছি। বক্তৃতা শেষ করিয়াই মুজিব সভামঞ্চ ত্যাগ করিলেন। তাজউদ্দিন সাহেব মুহূর্তমাত্র সময় নষ্ট না করিয়া খপ করিয়া মাইকে স্ট্যান্ড চাপিয়া ধরিলেন এবং বলিলেন, এইবার মৌলানা তর্কবাগীশ মোনাজাত করিবেন, সভার কাজ শেষ। মৌলানা সাহেব তখনই মাইকের সামনে দুই হাত তুলিয়া মোনাজাত শুরু করিলেন। সমবেত ২০-২৫ লক্ষের ৪০-৫০ লাখ হাত উঠিয়া পড়িল। মোনাজাতের সময় এবং তকবীরের সময় কথা বলিতে নাহি, তাই কেউ কথা বলিলেন না, নড়িলেন না। যখন মোনাজাত শেষ হইল তখন মুজিব চলিয়া গেছেন। পট করিয়া মাইকের লাইন কাটিয়া গেছে। স্পষ্টতেই বোঝা গেল আর কেউ কিছু বলিতে না পারুক এই জন্যই এ ব্যবস্থা করা হইয়াছিল। এতে এটা নিঃসন্দেহে বোঝা গেল যে তথাকথিত ছাত্রনেতা ও তরুণদের জবরদস্তি ও হুমকিতেও সেদিন শেখ মুজিবের স্বাধীনতা ঘোষণার ইচ্ছা ছিল না। আমার বিবেচনা এটা শেখ মুজিবের রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদর্শিতারই প্রমাণ।
৮. পরিষদে যোগ দিলে কি হইত? কিন্তু এ ঘটনার আরেকটা দিক আছে, সে কথা আগেই বলিয়াছি, আরও আলোচনা একটু পরে করিতেছি। এখানে পরিষদে যোগ দেবার ট্যাকটিক্যাল দিকটারই কথা বলিতেছি। ৬ মার্চের রাতে ও পরের সকালে টেলিফোনে আলাপে এই দিকটার দিকেই আমি শেখ মুজিবের মনোযোগ আকর্ষণ করিয়াছিলাম। আমি বলিয়াছিলাম, তুমি পরিষদে যোগ দাও, প্রথম দিনে স্পিকার ডেপুটি স্পিকার নির্বাচন করো। এ বিষয়ে এত বিস্তারিত আলোচনা হইয়াছিল যে কাকে স্পিকার করা হইবে সে সম্বন্ধে আমি আমার মত জানাইয়াছিলাম। আইয়ুবের অনুকরণে দুইজন ডেপুটি স্পিকার করিতেও বলিয়াছিলাম। ১ নম্বর ডেপুটি স্পিকার পশ্চিম পাকিস্তান হইতে ও ২ নম্বর ডেপুটি স্পিকার পূর্ব পাকিস্তান হইতে, অর্থাৎ আওয়ামী লীগের হইতে নিবার পরামর্শ দিয়াছিলাম। পশ্চিম পাকিস্তানের কাকে ১ নম্বর ডেপুটি স্পিকার করা হইবে সে সম্বন্ধে ওয়ালি খাঁ ও দায়লত হোলতানার মতামত লইতেও বলিয়াছিলাম। এইসব খুঁটিনাটি সবগুলোই ছিল ট্যাকটিক্যাল পন্থা, কিন্তু আসল কথা ছিল স্ট্র্যাটেজি সুস্পষ্ট সুবিধার কথা। সে সম্পর্কে আমি বলিয়াছিলাম, স্পিকার ডেপুটি স্পিকার নির্বাচনের পরেই তুমি লিডার অব the হাউসের ভূমিকায় অবতীর্ণ হইবে। তুমি স্পিকারকে সম্বোধন করিয়া বলিবে, উভয় পাকিস্তানের নেতাদের মধ্যে একটা সমঝোতা আনার জন্য প্রেসিডেন্ট যে অনুরোধ করে আছেন সে উদ্দেশ্যে স্পিকার মহোদয় যেন ৭ দিনের জন্য হাউস মুলতুবি করিয়া দেন। তোমার ইশারা মতো স্পিকার তাই করিবেন। তোমরা আলোচনায় বসবে, প্রেসিডেন্ট ইয়াহিয়ার উপস্থিতিতেই এটা হইতে পারে। আলোচনা সভায় তোমাদের পক্ষের বক্তব্য হইবে, সংবিধান সম্বন্ধে একমাত্র আওয়ামী লীগেরই ভোটারদের কাছে নির্বাচনী ওয়াদা আছে, পশ্চিমা কোনো পার্টিরই তেমন কোনো ওয়াদা নাই। তাছাড়া নির্বাচনের পরে আওয়ামী মেম্বাররা আল্লাহকে হাজির নাজির জানাইয়া জনতার সামনে হলফ লইয়াছেন। এ অবস্থায় আওয়ামী লীগের ৬ দফাকে ভিত্তি করিয়াই সংবিধান রচনা করা হোক। তোমাদের পক্ষের বক্তব্য শুনে পশ্চিমা নেতারা রাজি হইলে তো ভালোই, রাজি হইলেও তোমার কোনো অসুবিধা নাই। ৭ দিন পরে আবার পরিষদের বৈঠক বসিবে। প্রথমেই তুমি দাঁড়াইয়া স্পিকারকে বলিয়া, ও আমাদের আলোচনা সাফল্যের পথে অনেক দূর অগ্রসর হইয়াছে, আরও একটু সময় দরকার, আরও ৭ দিনের জন্য সভা মুলতবি হোক। যতদিন ইচ্ছা তুমি এমনি করিয়া হাউস মুলতবি করাইয়া পারিবে। এই পন্থার অ্যাডভান্টেজ এই যে হাউসের উপর প্রেসিডেন্টের কোনো ক্ষমতা থাকিবে না, একক ক্ষমতা থাকিবে স্পিকারের। স্পিকার যতদিন ইচ্ছা এমনিভাবে হাউস চালাইতে থাকিবেন, প্রেসিডেন্ট কিছুই করিতে পারিবেন না এলএফও নির্ধারিত ১২০ দিনের আগে।
আমার দৃঢ় বিশ্বাস অতদিন যাইবে না, তার আগেই প্রেসিডেন্ট ইয়াহিয়া সহ পশ্চিমা নেতারা বলিয়া ফেলিবেন যে স্ট্র্যাটেজি ও ট্যাকটিক উভয়টাতেই পশ্চিমারা তোমার কাছে হারিয়া গিয়াছেন। তোমার কথা মতো শাসনতান্ত্রিক সংবিধান রচনা করিতে তাহাদের অধিকাংশই রাজি হইবেন। তা নাও যদি হয়, তবু যে ডেডলক সৃষ্টি হইবে তাতেও তোমার জয় হইবে। আমার ধারণা ছিল মুজিব আমার যুক্তি সারবত্তা মানিয়া লইয়াছেন, তিনি সেমতেই কাজ করিবেন। কিন্তু ৭ই মার্চের বক্তৃতায় আমি নিরাশ হইয়াছিলাম, তবু আশা ছাড়ি নাই। পরবর্তী এক ঘোষণায় শেখ মুজিব বলিয়াছিলেন, তিনি মৌলানা ভাসানী, জনাব আতাউর রহমান খাঁ ও অধ্যাপক মুজাফফর আহমদের সঙ্গে আলোচনা করিবেন। কথা শোনা মাত্র ন্যাপ নেতাদিগকে জানাইলাম, আতাউর রহমান খাঁ সাহেবকে নিজে বলিলাম শেখ মুজিবের সঙ্গে আলাপ করিতে। আতাউর রহমান সাহেব বলিলেন, যদিও এ ঘোষণা খবরের কাগজে পড়া ছাড়া আর কিছুই তিনি জানেন না, মানে শেখ মুজিব তাহাকে টেলিফোনেও অনুরোধ করেন নাই, তবু তিনি যাইবেন এবং যাতে মৌলানা সাহেব ও মুজাফফর সাহেবও যান তার চেষ্টাও তিনি করিতেছেন।
আমি আতাউর রহমান সাহেবকে মুজিবের বরাবরে আমার উপদেশের কথা বলিলাম এবং তিনিও যাতে শেখ সাহেবকে অমন পরামর্শ দেন সেজন্য তাহাকে অনুরোধ করিলাম। প্রেসিডেন্ট ইয়াহিয়া ঢাকায় আসিবার আগেই যাহাতে এটা হয় তার অবশ্য কথা আতাউর রহমান সাহেবকে বুঝাইলাম। তিনি রাজি হইলেন। একরূপ নিজেই উদ্যোগী হইয়া শেখ মুজিবের সাথে দেখা করিলেন। সেখান হইতে তিনি সোজা আমার বাসায় আসিলেন। তাহাদের মধ্যে দীর্ঘ আলোচনা হইয়াছে। সে আলোচনায় আমার মত পরামর্শ তিনিও দিয়েছেন, বরঞ্চ আরও বেশি দৃঢ়তার সঙ্গে আরও অগ্রসর পরামর্শ তিনি দিয়েছেন। তার পরামর্শ ও যুক্তি মোটামুটি আমারই মত হইয়াছে। তবে তিনি আরও একটু আগাইয়া বলিয়াছেন যে নিজের মেজরিটির জোরে ৬ দফা ভিত্তিক একটি সংবিধান রচনা করিয়া ফেলাই শেখ মুজিবের উচিত। মোট কথা, পরিষদ বয়কট করার তিনি বিরোধী। দৃঢ়তার সঙ্গে সে কথা তিনি শেখ মুজিবকে বলিয়া দিয়ে আসিয়াছেন। সুতরাং দেখা গেল, আমরা যারা শেখ মুজিবকে পরামর্শ দিবার দাবি রাখি, দায়িত্বও আছে, এবং যাদের পরামর্শের দাম আছে বলিয়া আওয়ামী লীগের ও জনগণের অনেকে মনে করেন, তাহাদের অনেক আনা হোক, কেউ কেউ আমরা মুজিবকে পরিষদে যোগ দিবার পরামর্শ দিয়াছিলাম এবং সেটা দিয়াছিলাম প্রেসিডেন্ট ইয়াহিয়ার সঙ্গে তার সাক্ষাৎ হইবার আগেই। প্রেসিডেন্ট ইয়াহিয়া ঢাকায় আসেন ১৫ই মার্চ এবং ওই দিন হইতে অন্তত ২৪শে মার্চ পর্যন্ত পুরা ১০ দিন শেখ মুজিব ও প্রেসিডেন্ট ইয়াহিয়ার মধ্যে কথাবার্তা হয়। এ কথাবার্তার বিষয়ে পরে আলোচনা করিব। এখানে ও কথাটার উল্লেখ করিলাম এই জন্যে যে আমাদের পরামর্শ রাখিবার হইলে সে সুযোগ শেখ মুজিবের প্রচুর ছিল। তবু যে শেখ মুজিব আমাদের পরামর্শ মতো কাজ করেন নাই তার অনেক কারণ থাকিতে পারে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, যা তখনও ছিল, আজও আছে, তা এই যে শেখ মুজিব চাপে পড়িয়াই আমাদের পরামর্শ মতো কাজ করিতে পারেন নাই। যা হোক, পরিষদে যোগ না দেওয়াটা আমার ক্ষুদ্র বিবেচনায় শেখ মুজিবের একটা মস্ত বড় ভুল। এ ভুলের দমই ২৫শে মার্চের নিষ্ঠুর ঘটনা ঘটিয়াছিল, অন্যথায় তাহা ঘটিত না, ব্যাপার অন্যরূপ হইত, তাতেও শেখ মুজিবেরই জয় হইত। ৯. অপর দিক। এই সমস্ত ব্যাপারটারই অন্য একটা দিক আছে, সে কথাও আগেই বলিয়াছি। সেই দিকটারই আলোচনা এখন যাহা যোগ। যেমন আমি মনে করি ৭ই মার্চের সভায় শেখ মুজিব ভুল করিয়াছিলেন প্রেসিডেন্ট ইয়াহিয়ার পরিষদ ডাকার ব্যাপারটা সুযোগ গ্রহণ না করিয়া, তেমনি এক শ্রেণীর লোক আছেন যাহারা মনে করেন ৭ই মার্চে শেখ মুজিব ভুল করিয়াছিলেন ওই দিন স্বাধীনতা ঘোষণা না করিয়া। এদের কেউ কেউ কাগজে কলমে সে কথা বলিয়াছেন, অনেকে আমার সাথে তর্কও করিয়াছেন। তাহাদের মত এই যে শেখ মুজিব যদি ৭ই মার্চের ঘুড়দৌড় ময়দানে ২৫ লক্ষ লোকের সমাবেশে স্বাধীনতা ঘোষণা করিয়া গভর্নর হাউস, রেডিও স্টেশন ও ক্যান্টনমেন্ট দখল করিতে অগ্রসর হইতেন, তবে একরূপ বিনা রক্তপাতে তিনি বাংলাদেশকে স্বাধীন করিতে পারিতেন। তাতে পরবর্তীকালে নিষ্ঠুর হত্যাকাণ্ড ও ৯ মাসের যুদ্ধ, তাতে ভারতের সাহায্য, এসব কিছুরই দরকার হইত না। এই মতের আমি দৃঢ়তার সঙ্গে প্রতিবাদ করি। আমার ক্ষুদ্র বিবেচনায় এ ধরনের কথা যাহারা বলেন অথবা চিন্তা যাহারা করেন, তাহাদের রাজনীতি বা সমরনীতির কোনো অভিজ্ঞতা নাই।
তাহারা বড়জোর থিওরিস্ট মাত্র। 7ই মার্চে স্বাধীনতা ঘোষণাটা না করিয়া মুজিব কত বড় দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন, সেটা বুঝিবার মতো জ্ঞান ও অভিজ্ঞতা ওইসব থিওরিস্টের নাই। এ সম্পর্কে অনেক কথাই বলা যায়। সেসব কথারই মোটামুটি দুটো দিক আছে। 7ই মার্চ মুজিবের সামনে সেই দুটো দিকই সমান জোলে উপস্থিত ছিল। এক যুক্তির দিক, দুই বাস্তবের দিক। সংক্ষেপে এই দুটি দিক সম্বন্ধেই বলা চলে, কোনো দিক থেকেই 7ই মার্চ স্বাধীনতা ঘোষণা করা সমীচীন হইত না। যুক্তির দিক থেকে হইত না এই জন্যে যে প্রেসিডেন্টের পক্ষে বেআইনি বাড়ে পরিষদের বৈঠক বাতিল করাটাই স্বাধীনতা ঘোষণার পক্ষে যথেষ্ট কারণ ছিল না। আর বাস্তবতার দিক থেকে এটা সমীচীন হইত না এই জন্যে যে তাতে সভায় সমবেত 20 লক্ষ নিরস্ত্র জনতাকে সঙ্গীন উঁচা করা সুসজ্জিত সামরিক বাহিনীর গুলির মুঠে ঠেলি দেওয়া হইত। তাতে নিরস্ত্র জনতাকে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের চেয়েও বহুগুণে বিপুল নিষ্ঠুরতম হত্যাকাণ্ডের শিকার বানানো হইত। হত্যাকাণ্ড বাদেও যেসব নেতা বাঁচিয়ে থাকিতেন তাহাদেরকে গ্রেফতার করা হইত, বিচারও একটা হইত, তার ফলও জানা কথা। ফলে স্বাধীনতা বা অটোনমির আন্দোলন বহুদিনের জন্য চাপা পড়ত। পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের পক্ষে সেটাই হইত অনেক বেশি গুরুতর লোকসান। অতএব 7ই মার্চ স্বাধীনতা ঘোষণা না করিয়া মুজিব যোগ্য জননেতার কাজই করিয়াছেন, একথা নিঃসন্দেহে বলা যাইতে পারে। রাজনীতির দিক থেকেও মুজিবের এ আচরণ যে নির্ভুল হইয়াছিল এবং জনগণের সমর্থন পাইয়াছিল, তার বড় প্রমাণ হইল অসহযোগ আন্দোলন তাতে স্থিমিত না হইয়া বরঞ্চ আরও জোরদার হইয়াছিল। স্বাধীনতা ঘোষণা না করিয়া মুজিব কার্যত পরবর্তী 18 দিন স্বাধীন পূর্ব পাকিস্তানের শাসন তার হাতে পেয়েছিলেন। স্টেট ব্যাংক সহ সবগুলি ব্যাংক, টেলি, পোস্ট অফিস সবই শেখ মুজিবের ডাইরেক্টিভ মতো চলেছিল। কেন্দ্রীয় সরকারের কোনো দখল বা আধিপত্যই তখন ছিল না। রাজনীতির অবস্থাও তাই ছিল। 11ই মার্চ মাওলানা ভাসানী ও আতাউর রহমান খাঁ পল্টন ময়দানে এক জনসভায় আওয়ামী লীগ দাবির সমর্থন করেন। ইয়াহিয়া ও পশ্চিম পাকিস্তানি নেতাদের শেখ মুজিবের সঙ্গে আপোষ করিতে উপদেশ দেন। মুজিবের দাবি লাহোর প্রস্তাব ভিত্তিক, একথাও তাহারা স্মরণ করাইয়া দেন। উভয় নেতাই পশ্চিমা নেতৃবৃন্দ ও কেন্দ্রীয় সরকারকে বলেন, শেখ মুজিবকে আপনারা অবিশ্বাস বা উপেক্ষা করিবেন না, পূর্ব পাকিস্তানের গোটা জনতাই মুজিবের পিছনে। প্রশাসনিক পর্যায়ে চিফ সেক্রেটারি মিস্টার শফিউল আজমের সভাপতিত্বে সিএসপি এসি অ্যাসোসিয়েশন ও ইপিসিএসপি অ্যাসোসিয়েশনের যুক্ত বৈঠকে আওয়ামী লীগ দাবি ও আন্দোলনের সমর্থনে প্রস্তাব গৃহীত হয়। বিচার বিভাগেও সেই কথা। ঢাকা হাইকোর্টের চিফ জাস্টিস মিস্টার বদরুদ্দিন সিদ্দিকী নবনিযুক্ত গভর্নর লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খানকে হলফ পড়াইতে অস্বীকৃতি জানাইয়া ইতিহাস সৃষ্টি করেন। এইভাবে মুজিবের জয় সর্বাত্মক ও পরিপূর্ণ হয়। অধ্যায় সমাপ্ত।